আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করার পর কলেজ ভর্তির আবেদন করছিলা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা কলেজ ভর্তির প্রথম পর্যায়ের আবেদনে চান্স পাইছো, তোমাদেরকে কিন্তু আজকের মধ্যে নিশ্চয়নটি করতে হবে। যদি তোমরা আজকের মধ্যে নিশ্চয়নটি না করো, তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে তোমার আবেদনটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। আর যদি তোমার আবেদনটি বাতিল বলে গণ্য হয়, তাহলে কিন্তু তুমি যে কলেজটিতে চান্স পাইছো ওই কলেজে কিন্তু পরবর্তীতে তুমি ভর্তি হতে পারবে না। তাই অবশ্যই নিশ্চয়ন করাটা কিন্তু অতীব জরুরি। তাই তোমরা যারা এখন পর্যন্ত নিশ্চয়নটি করোনি, তারা কিন্তু আজকের মধ্যে নিশ্চয়নটি করে নেবা। নিশ্চয়ন ফি হচ্ছে তিনশত পঁয়ত্রিশ টাকা। যদি তোমরা এই তিনশত পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করো, তাহলে কিন্তু তোমাদের নিশ্চয়নটি হয়ে যাবে। আর নিশ্চয়নটি হয়ে গেলে কিন্তু তুমি পরবর্তীতে এই কলেজটিতে ভর্তি হতে পারবে। কিন্তু যদি এখন তুমি নিশ্চয়নটি না করো, তাহলে কিন্তু তুমি যে প্রথম পর্যায়ের আবেদনটি করছিলা, তোমার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। আর তোমার আবেদনটি যদি বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু তোমার ফলাফলটিও বাতিল হবে। অর্থাৎ তুমি যে প্রথম পর্যায়ে একটি কলেজে চান্স পাইছ, ওই কলেজে কিন্তু তুমি আর ভর্তি হতে পারবে না। আজকে রাত আটটার মধ্যে যদি নিশ্চয়নটি না করো, তাহলে কিন্তু তুমি আর ওই কলেজটিতে ভর্তি হতে পারবে না। তাই অবশ্যই তোমরা যারা এখন পর্যন্ত নিশ্চয়নটি করোনি, তারা কিন্তু আজকে রাত আটটার মধ্যে নিশ্চয়নটি করে নেবে। নিশ্চয়নটি কেন করতে হবে সেটির উত্তর তোমরা আশা করি ইতিমধ্যেই পেয়ে গেছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।